নাম এ দিয়ে শুরু হলে স্বভাব কেমন হয়, দুর্বলতা কি কি থাকে? নামের প্রথম অক্ষর দিয়েই সেই ব্যক্তির ব্যক্তিত্ব, চরিত্র এবং ভবিষ্যৎ সম্পর্কে আভাস পাওয়া যায়। হস্তরেখা বিদ্যায় প্রতিটি শব্দের আলাদা আলাদা গুরুত্বের কথা বলা হয়েছে। জেনে নিন এ দিয়ে নাম শুরু হলে সেই ব্যক্তিদের স্বভাব এবং ব্যক্তিত্ব কেমন হয়। জ্যোতিষশাস্ত্র এবং হস্তরেখাবিদ্যায় বিভিন্ন অক্ষরের নিজস্ব গুরুত্ব রয়েছে। নামের প্রথম অক্ষর দিয়েই সেই ব্যক্তির ব্যক্তিত্ব, চরিত্র এবং ভবিষ্যৎ সম্পর্কে আভাস পাওয়া যায়। হস্তরেখা বিদ্যায় প্রতিটি শব্দের আলাদা আলাদা গুরুত্বের কথা বলা হয়েছে। জেনে নিন এ দিয়ে নাম শুরু হলে সেই ব্যক্তিদের স্বভাব এবং ব্যক্তিত্ব কেমন হয়। জেনে নিন ব্যক্তিত্ব কেমন হয়। সংখ্যাতত্ত্বে এ অক্ষরটি এক সংখ্যার সাথে যুক্ত। তিনি অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিত্বের মালিক। তারা অন্যদের সামনে তাদের নিজস্ব ইমেজ তৈরি করতে সক্ষম। এই অক্ষরটিকে সবচেয়ে প্রভাবশালী অক্ষর হিসাবে বিবেচনা করা হয় এবং যদি এই অক্ষর দিয়ে আপনার নাম শুরু হয় তবে এর অর্থ আপনি একজন অত্যন্ত দৃঢ়প্রতিজ্ঞ এবং সাহসী ব্যক্তি। আপনি আত্মবিশ্বাসে পূর্ণ এবং আপনি নিজের শর্তে জীবনযাপন করতে পছন্দ করেন। এই অক্ষর সহ নামযুক্ত ব্যক্তিরা জীবনের সর্বত্র এগিয়ে থাকতে চান। তারা খুব উচ্চাভিলাষী এবং নেতৃত্ব দিতে পছন্দ করে। এই অক্ষরটি কখনো কখনো আক্রমণাত্মক, দুঃসাহসিকতার প্রতীক।
অনেকের কাছে আপনি অভদ্র এবং অহংকারী ব্যক্তি বলে মনে হতে পারে। কিন্তু এ দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা জানেন যে তারা জীবনে কি চান এবং সেই কারণেই তারা অন্যদের সব কথা ভাগ করে নিতে বিশ্বাস করেন না। এ নামের লোকেরা খুব বুদ্ধিমান, স্মার্ট এবং তাদের হাস্যরসের ভালো জ্ঞান থাকে। এরা একজন ব্যবহারিক মনের মানুষ, নিজের নেওয়া সিদ্ধান্তগুলি বেশিরভাগই সঠিক বলে প্রমাণিত হয়। এ অক্ষর সহ নামগুলি কম রোমান্টিক। তারা গুরুতর সম্পর্ক পছন্দ করে এবং সর্বদা তারা যাকে ভালোবাসে তাকে খুশি রাখার চেষ্টা করে।
দুর্বলতা কি কি হতে পারে? এরা পাবলিক প্লেসে প্রেম দেখাতে স্বাচ্ছন্দ্যবোধ করে না এবং বাড়িতে বা নির্জন মুহূর্তে তাদের ভালোবাসা প্রকাশ করে। যদি কারো নামে এ থাকে তাহলে তাদের স্বার্থপরতা কিছুটা থাকতে পারে। তারা প্রায়শই নিজেদেরকে সঠিক বলে মনে করে এবং কখনো কখনো তাদের অবস্থান সম্পর্কে অনড় হয়।
এই ধরনের মানুষ খুব রোমান্টিক ধরনের মানুষ নয়, কিন্তু বাস্তবিকভাবে বেশি চিন্তা করেন। নিজের জন্য যে লক্ষ্য নির্ধারণ করেন না কেন, তা অর্জন করতে থাকেন। আপনি ধৈর্যের একটু অভাব থাকে। কেউ এদের সঙ্গে উদারতা এবং ভদ্রতার সাথে আচরণ করলেও আপনি খুব দ্রুত প্রতিক্রিয়া দেখান না। এ নামের ব্যক্তিরা তাদের পড়াশোনা এবং কাজের প্রতি খুব প্রতিশ্রুতিবদ্ধ। এরা আকর্ষণীয়, খোলা মনের, গুরুতর ব্যক্তিত্বের হয়। শারীরিক চেহারা ধরে রাখা তাদের কাছে গুরুত্বপূর্ণ। অন্য কেউ তাদের জীবন নিয়ন্ত্রণ করতে পছন্দ করে না।